আকাশবাণী শিলচর বিশেষ নির্বাচনী সংবাদ পড়ছি মণিদীপা দেব। এইমাত্র পাওয়া খবর অনুযায়ী শিলচর সংরক্ষিত লোকসভা আসনে বিজেপি প্রার্থী রাজ্যের বর্তমান মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের সূর্যকান্ত সরকার থেকে এক লক্ষ তেইশ হাজার একশো ছেচল্লিশ ভোটে এগিয়ে রয়েছেন। শ্রী শুক্লবৈদ্য পেয়েছেন দু লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো সাতাশিটি ভোট এবং শ্রী সরকার পেয়েছেন এক লক্ষ বারো হাজার একচল্লিশটি ভোট। এই আসনে তৃতীয় স্থানে থাকা তৃণমূল কংগ্রেসের রাধেশ্যাম বিশ্বাস পেয়েছেন পাঁচ হাজার তেত্রিশটি ভোট। করিমগঞ্জ লোকসভা আসনে বর্তমানে বিজেপি এগিয়ে চলেছে। এই আসনে বর্তমান সাংসদ বিজেপির কৃপানাথ মালা আট হাজার তিনশো তেত্রিশ ভোটে এগিয়ে রয়েছেন। শ্রী মালা পেয়েছেন তিরাশি হাজার নশো পনেরোটি ভোট এবং কংগ্রেস প্রার্থী বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী পেয়েছেন পঁচাত্তর হাজার পাঁচশো বিরাশিটি ভোট। অন্যান্য প্রার্থীদের মধ্যে এআইইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী তিন হাজার সাতশো আটানব্বইটি ভোট পেয়ে এ পর্যন্ত তৃতীয় স্থানে রয়েছেন। আসামে এ পর্যন্ত বিজেপি নটি আসনে এগিয়ে রয়েছে, কংগ্রেস তিনটি আসনে, ইউপিপিএল একটি আসনে এবং এজেপি একটি আসনে এগিয়ে রয়েছে। গৌহাটি আসনে বিজেপির বিজেপি বিজুলি কলিতা মেধি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের মীরা বরঠাকুর গোস্বামী থেকে বিরাশি হাজার দুশো এগারো ভোটে এগিয়ে রয়েছেন। ডিব্রুগড়ে বিজেপির সর্বানন্দ সনোয়াল তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আসাম জাতীয় পরিষদের লুরিনজ্যোতি গগৈ থেকে বারো লক্ষ দুশো চৌষট্টি ভোটে এগিয়ে রয়েছেন। জোরহাট আসনে কংগ্রেসের গৌরব গগৈ বিজেপি প্রার্থী তপন কুমার গগৈ থেকে চৌষট্টি হাজার একাশি ভোটে এগিয়ে রয়েছেন। দরং উদালগুড়ি আসনে বিজেপি প্রার্থী দিলীপ শইকিয়া কংগ্রেসের মাধব রাজবংশী থেকে দশ লক্ষ তিন হাজার তিনশো তিয়াত্তর ভোটে এগিয়ে রয়েছেন। ডিফু আসনে বিজেপির অমর সিং টিসো তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নির্দল প্রার্থী জে I Kathar থেকে সাতাশ হাজার চারশো তিরানব্বই ভোটে এগিয়ে রয়েছেন। ধুবড়ী আসনে কংগ্রেসের রকিবুল হোসেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এআইইউডিএফ এর বদরুদ্দিন আজমল থেকে সাতাশ লক্ষ পাঁচ হাজার চারশো চল্লিশ ভোটে এগিয়ে রয়েছেন। নগাঁও আসনে কংগ্রেসের প্রদ্যুৎ বরদলৈ তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির সুরেশ বড়া থেকে চৌষট্টি হাজার ছশো পঞ্চান্নটি ভোটে এগিয়ে রয়েছেন। বরপেটা আসনে অসম গণ পরিষদের ফণীভূষণ চৌধুরী কংগ্রেসের দীপ বায়ান থেকে ছিয়াশি হাজার ছশো উনআশি ভোটে এগিয়ে রয়েছেন। লখিমপুর আসনে বিজেপির প্রদান বড়ুয়া কংগ্রেসের উদয় শঙ্কর হাজারিকা থেকে সাতানব্বই হাজার পঁচাশি ভোটে এগিয়ে রয়েছেন। শোনিতপুর আসনে বিজেপির রঞ্জিত দত্ত কংগ্রেসের প্রেমলাল গঞ্জু থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার একশো চুরানব্বই ভোটে এগিয়ে রয়েছেন। কাজিরাঙ্গা আসনে বিজেপির কামাখ্যা প্রসাদ তাসা তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের রোজলিনা তির্কি থেকে উননব্বই হাজার দুশো পঁচিশ ভোটে এগিয়ে রয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ বিভাগের পক্ষ থেকে জনাদেশ দু হাজার চব্বিশ শীর্ষক নির্বাচন সংক্রান্ত একটি বিশেষ আলোচনা আজ বেলা একটা বেজে পঞ্চান্ন মিনিটে সরাসরি সম্প্রচার করা হবে।
অতি সম্প্রতি পাওয়া খবর অনুযায়ী জাতীয় পর্যায়ে বিজেপি দুশো উনচল্লিশটি আসনে, কংগ্রেস চুরানব্বইটি আসনে, সমাজবাদী পার্টি পঁয়ত্রিশটি, সারা ভারত তৃণমূল কংগ্রেস তিরিশটি, ডিএমকে একুশটি, টিডিপি ষোলোটি, জেডিইউ চোদ্দটি, শিবসেনা উদ্ধব ঠাকরে গোষ্ঠী দশটি, শিবসেনা এসএইচএস গোষ্ঠী ছটি, লোক জনশক্তি পার্টি পাঁচটি, সিপিআইএম পাঁচটি, সিপিআই তিনটি, আরজেডি পাঁচটি, আম আদমি পার্টি চারটি, সিপিআইএম এল লিবারেশন দুটি আসনে এগিয়ে রয়েছে। বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বদের মধ্যে আজ যাদের রাজনৈতিক ভাগ্য নির্ধারিত হচ্ছে তাদের মধ্যে বারাণসী আসনে বিজেপি প্রার্থী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের অজয় রায় থেকে চুরাশি হাজার পাঁচশো নিরানব্বই ভোটে এগিয়ে রয়েছেন। শ্রী মোদী পেয়েছেন তিন লক্ষ ছ হাজার তিনশো উনিশটি ভোট এবং শ্রী রায় পেয়েছেন দু লক্ষ একুশ হাজার সাতশো কুড়িটি ভোট। এদিকে গান্ধীনগর আসনে বিজেপির অমিত শাহ চার লক্ষ বাহান্ন হাজার আটশো ছয় ভোটে এগিয়ে রয়েছেন। শ্রী শাহ পেয়েছেন পাঁচ লক্ষ বিরাশি হাজার দুশো ষোলোটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের সোনাল রমনভাই প্যাটেল পেয়েছেন এক লক্ষ উনত্রিশ হাজার চারশো দশটি ভোট। আমেথি আসনে বিজেপি প্রার্থী বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি চুয়ান্ন হাজার আটশো সাঁইত্রিশটি ভোটে পিছিয়ে রয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ভারতীয় জাতীয় কংগ্রেসের কিশোরীলাল পেয়েছেন এক লক্ষ বিরানব্বই হাজার দুশো উনপঞ্চাশটি ভোট এবং শ্রীমতী ইরানি এক লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো বারোটি ভোট পেয়েছেন। রাজনৈতিক অঙ্গনে আসা ক্রীড়া ও চলচ্চিত্র ব্যক্তিত্বদের মধ্যে হিমাচল প্রদেশের মান্ডি লোকসভা আসনে বিজেপি প্রার্থী কঙ্গনা রানাওয়াত চুয়ান্ন হাজার বিয়াল্লিশ ভোটের ব্যবধানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের বিক্রমাদিত্য সিংয়ের থেকে এগিয়ে রয়েছেন। হুগলি আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা ব্যানার্জি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির লকেট চ্যাটার্জির থেকে বাইশ হাজার পাঁচশো পাঁচ ভোটে এগিয়ে রয়েছেন। রচনা পেয়েছেন এক লক্ষ বাহান্ন হাজার সাতশো পঞ্চাশটি ভোট, লকেট পেয়েছেন এক লক্ষ তিরিশ হাজার দুশো চুয়ান্ন পঁয়তাল্লিশটি ভোট। বিশেষ নির্বাচনী সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী নির্বাচনী সংবাদ বেলা একটা বেজে পঞ্চাশ মিনিটে।